কি আজব, এক সময় যে বাড়িতে বড় হয়ে ওঠা, যে বাড়িতে জন্ম নেওয়া, সে বাড়িতে এখন চাইলেও যে কোনো মুহূর্তে যেতে পারি না। আসলে দেখা গেছে তেমন একটা চাপ নাই, নিজে আলাদা আলাদা সব কিছু, কিন্তু তাও কেন জানি সময় বের করে যাওয়া হচ্ছিল না। তো এদিকে ভাই ভাইয়ের বউ আসছে, অনেক দিন হয়েছে দেশে, তাদের সাথে আমার এখনও দেখা হয় নাই। তো ইলহামের বাবাকে আমি বললাম আমার না খুব মন খারাপ হয়, আমি তাদের সাথে এখনও দেখা করতে পারি নাই। তো বললো দাওয়াত করো, তাহলে ওরা তো আসবে। তো ওদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আর এদিকে আমি সকালবেলা ইলহামের বাবাকে বলছিলাম সব কিছু নিয়ে আসার জন্য, ইলহামের বাবা বাজার নিয়ে এসে। তো কারণ হচ্ছে দেখা গেছে আমি একদিনে সব ধরনের কাজ গুছিয়ে করতে পারি না, যেহেতু একা হাতে করতে হয় একটু ঝামেলা হয়ে যায়। যদি ইলহাম না থাকতো তাহলে অন্য হিসাব ছিল। আর তাছাড়া আমি তো ইলেকট্রিক চুলায় রান্না করি, দেখা গেছে রান্নাটা অনেক লেট হয়ে যায় একটা একটা করে রান্না করতে। তো তার জন্য ভাবলাম যে আগে যে কাজগুলো করে রাখা যায় সেই কাজগুলো যদি আগে থেকে করে রেখে দিতে পারি তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। তার জন্য ইলহামের বাবা সকালবেলা গিয়ে বাজার থেকে মোরগ মাছ এগুলো নিয়ে আসে, আর অন্যান্য সবজি নিয়ে এসে, ঘরে সবজি ছিল না। আর ভিডিওতে আমি অল্প একটু দেখাইছি। আর ইলহামের ফল ছিল না, ফলও নিয়ে আসে। তো এদিকে আমি মুরগিগুলো কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিছিলাম। নিয়ে আসছিল ব্রয়লার মুরগি, যেটা আমরা সবসময় খাই, এটা হয়তো মেহমানদের জন্য না, কিন্তু লেয়ার মুরগি আর রোস্ট এগুলো রান্না করব। তো তার জন্য আমি এখানে বিকেলবেলা মশলাপাতি গুছিয়ে নিছিলাম। ইলহামও আমার সাথে অনেকটা সহযোগিতা করছে, মানে সহযোগিতা বলতে গিয়ে ইলহাম তো একটু একটু পেঁয়াজ ছিলে দিছে, ইলহামের বাবাও ছিলে দিছে। তো তার জন্য বললাম ইলহামও অনেক সহযোগিতা করছে। তো গতকালকে রাত্রে আমি সম্পূর্ণ সব কিছু গুছিয়ে রেখে দিছিলাম। এটা ছিল পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলা আমি উঠে এদিকে পেঁয়াজ রসুন কেটে নিছিলাম, মাছগুলো ধুয়ে নিছিলাম। এখানে দুই ধরনের মাছ নিছি, এটা হচ্ছে কার্পু মাছ, ইলহাম বাবু আস্ত ফ্রাই করার জন্য। আর যে রোস্টগুলো ভেজে নিছিলাম এগুলো। আর এখানে হচ্ছে লেয়ার মুরগি। আর এখানে গতকালকে গরুর মাংস কষিয়ে রেখে দিছিলাম, এই গরুর মাংসগুলো আজকে বাগার দিয়ে দিব। আর এখানে আমি ধান সেমাই রান্না করে রেখে দিছিলাম, মানে হাফ রান্না করছি আর বাকিটা আজকে শেষ করব। গতকালকে ঘুমাইতে ঘুমাইতে দেখা গেছে প্রায় রাত্র 2টা বেজে গেছে। আর বিশেষ করে যদি লার্কি চুলায় বা গ্যাসে রান্না করা হয়, দেখা গেছে একটু আর্লি রান্নাটা করে নেওয়া যায়, কিন্তু যেহেতু ইলেকট্রিক চুলায় আস্তে আস্তে রান্নাটা করতে হয়, তার জন্য একটু ঝামেলা হয়ে যায়। তো এদিকে আমি সেমাইটা বসিয়ে দিয়ে ওই দিক দিয়ে আমি মাছটা এবং মুরগিটা ম্যারিনেশন করে রেখে দিছি নর্মালে। আর আমি যখন রান্নাটা করতে বসাইছিলাম তখন তেমন বেশি হয় নাই বেলা, প্রায় 8টা বাজে। ইলহাম এখনও ঘুমিয়ে আছে। তো ভাবলাম আমি যতটুকু পারি ইলহামে ঘুম থেকে ওঠার আগে আগে আমার কাজগুলো আমি গুছিয়ে রেখে দেই। আর ইলহামের বাবা আজকে আমাকে অবশ্যই অনেক সহযোগিতা করছে, ঘরের অন্যান্য কাজগুলো, ঘর গুছানো, এগুলো ইলহামের বাবা আমাকে করে দিছে সকালবেলা উঠে। তো এ ছিল ঘর গুছানোটা। শুধু ইলহাম যে রুমে ঘুমাচ্ছে ওই রুমটা গুছানো হয় নাই, ওই রুমটা হয়তো ইলহাম উঠলে আমার নিজের গুছাইতে হইব। তো তাও আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে গুছানোর পরে <laughs> ঘরের অবস্থা। আর বেডশিটগুলো চেঞ্জ করি নাই, কারণ হচ্ছে বাবার বাড়ির মানুষ, তেমন একটা তো হয়তো ঝামেলা হয় না। আর বাহির দিকটা আজকে ঝাড়ু দিয়ে নিছি, অনেক দিন হলো ঝাড়ু দেওয়া হয় না। আসলে প্রতিদিন ঝাড়ু দেই না, একদিন পর পর দেখা গেছে ঝাড়ু দেওয়া হয়। তো আবার কয়েকদিন হয়ে গেছে ঝাড়ু দেই নাই। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি রান্নাটাও গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ইলহামও ঘুম থেকে উঠে গেছে, ইলহামের বাবা ওকে নিয়ে দোকানে গেছে। আর আমি সেমাইটা রান্না করার পরে এদিকে লেয়ার মুরগিটাও রান্না করে নিচ্ছি। তখন বাজে প্রায় বেলা 10টা। তো এখন একটু টেনশনে পড়ে গেছি যে রান্নাটা সম্পূর্ণ করতে পারবো কিনা। মাঝে একবার কারেন্ট চলে গেছিলো। আর আমি গরুর মাংসতে গতকালকে রসুন দিই নাই কষানোর সময়, এখন রসুনটা দিয়ে দিছিলাম। আর এই গরুর মাংসগুলো তেমন একটা ঝোল ঝোল করে রান্না করব না, কারণ হচ্ছে এগুলো অনেক চর্বি ছিল। গত ইয়াতে যে গরুর মাংসগুলো নিয়ে এসেছিলো এগুলো তো অনেক চর্বি ছিল, যার কারণে আমি 2 ঘন্টার মতো লেবু দিয়েও ভিজিয়ে রেখে দিছিলাম। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খাবার পরে রিভিউ ভালোই দিছে, বলছে না ভালো হয়েছে। তো আমি রোস্টটা রান্না করার পরে করলা ভাজিটাও করে নিছি। আর বাকি আছে মাছগুলো, মাছগুলো রান্না করে নেব। আর ফাঁকে আমি রাইস কুকারে ভাতগুলো ফাঁকে ফাঁকে রান্না করে নিছি, পোলাও আর সাদা ভাত দুইটাই রান্না করে নিছি। আর সব থেকে মজার বিষয় হচ্ছে সবগুলো রান্নাই মজা ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে এই মাছগুলো আমি আবাজা মানে ভাজি করা ছাড়া রান্না করছিলাম, মাছগুলো সবাই পছন্দ করছে। এই মাছটা ইলহামের বাবা একটা মাছ নিয়েছিল, পুরাটা মাছই আমরা খেয়ে ফেলছি, কিন্তু লেজের দিক দিয়ে এই কয়েকটা টুকরা ছিল, তো ভাবলাম এগুলো রান্না করি। আর ইলহামের মামা আমরা আসলে সবাই মাছ লাভার, মাছ একটু বেশি পছন্দ করি। তো মাছগুলো রান্না করার পরে আমি এখানে আস্ত যে মাছটা ওইটাও ভাজি করে নিছি। আর এদিকে সবাইকে খাবার দিয়ে দিছি। এ ছিল আজকে রান্নাবান্নার আয়োজন ভাই, ভাইয়ের বউ বা অন্যান্য মেহমানদের জন্য। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন। আসলে আপনাদের ভালোবাসা পেলে হয়তো অনেক দূর এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে আমার পাশে থেকে ভিডিওগুলো দেখার জন্য।